মাঝে মাঝে আবার আমরা
তোমার পিস হচ্ছে না পিছনে না?
ও আজকে ওরা সিনিয়র না, আজ হবে না, সে তারই বাড়ি চলে না, প্রত্যেকদিন আমার ঘর থেকে খেলান না, ও হবে হবে না আজকে ভাই।
কিসের সিনিয়র?
ওই দেখ আসতেছে, ওই যে প্রত্যেকদিন আমাকে আসি বসা বসা রাখে, আসে আসে খেলা পান না, আসে বসে থাকে, আমার বসা নিজে ওঠে, ওই যে আসতেছে, ওই দেখ।
খেলাধুলা তো আমি গতদিন ওখান থেকে দেখলাম, তোদের মনে হলো না। দেখি ব্যাটিং।
আমি খেলবো প্রতিদিন না।
দাঁড়া, না না না, তুই সাইডে, তুই বাচ্চা কাচ্চার বিষয়গুলো দেখ। আমি ভাবছি তোমাদের ক্যাপ্টেন হবো, বুঝছো? তোমাদের এই বয়সে স্ট্যাম্প ম্যাম কত কি ভাঙিছি আমি, তোমরা আমার সম্পর্কে জানোই না। আমি বাইরে থাকি, তোমরা আজকে দেখো আমার বিষয়টা দেখো। আমি আজকে কিন্তু ওপেনিং করব, আর নেক্সট ম্যাচ থেকে আমি ক্যাপ্টেন, ঠিক আছে? এটা নিয়ে তোমরা
হুম,
হ্যাঁ।
এই ছোট, তোমাদের ওপেনিং করে কে? হাত মাত ঠিক আছে নাকি? ওপেনিং খেলে কে? আসো আমার সাথে একজন আসো।
করেছেন ভাই।
এই তুমি মনে হয় ওপেনিং করো, আসো এদিকে আসো। কি অবস্থা, যাও তুমি ওই পাশে।
বলের মতো বল চলে যায়, কি তুই কি খেলে কিছুই বুঝি না, কোন একার বল কোন শট খেলে মাথায় কাজ কাজ করে না, যাই ওপেনিং ব্যাটিং প্রত্যেকদিন খেলার চেষ্টাই মারা দিচ্ছে ভাই। এসে এটা কিছু করে লাগবে, নাহলে হবে না। 24 বার খেলে 4 রান করছে, মেজাজ খারাপ হবে না তাহলে খেলাটাই মাস নাই।
প্রতিদিন কি আর খেলা হয়?
এই আপনাকে মতো প্লেয়ার জন্য কি অবস্থা, কি ধ্বংস প্লেয়ার জন্য।
আল্লাহ।
আমার সব প্রায় 200 উপরে। 7 0।
খেলায় খেলায় ভাই, আমার।